Flashback.
Hello guys, তো আজকে আমাদের মধুপুরে ডে টু, মধুপুরে ডে টু এর কোথায় কোথায় যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন যাত্রা শুরু করে দিয়েছি, মানে দিয়েছি বলতে ভুল, যাত্রা শুরু করব এই গাড়িতে। তো এখন কোথায় কোথায় যাই পুরোটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন রওনা দেওয়া যাক, তারপরে ওখানে যেখানে যাব তোমাদের সঙ্গে পুরো ভিউটা শেয়ার করছি। তো অলরাইট গাইজ, আমাদের যাত্রা এখন শুরু হয়ে গিয়েছে। এখন ইনি হচ্ছে আমাদের গাড়ি চালক। তো এখন চলো যাত্রায় রওনা দেওয়া যাক। আমরা প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার যাত্রা করার পর এমন একটা জায়গায় এসেছি, তোমাদের দেখলে মন লেগে যাবে একদম, তোমরাও চলে আসতে চাইবে যে এই ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গায় আমার খুব ভালো লেগেছে। তো এখনও মনে হয় কুড়ি তিরিশ কিলোমিটার এখনও আমাদের যেতে হবে মেন ডেস্টিনেশনে যাওয়ার। তো কাকা সবই জানে, তো কাকা এখন নিয়ে যাচ্ছে আমাদের। তো চলো এখন এই মনোরম পরিবেশ উপভোগ করতে করতে মেন ডেস্টিনেশনে যাওয়া যাক।
हेलो गाइस, ये हम
ये किधर चलाया हमने?
That's all.
Bike নিয়ে ট্যুর করতে আসতে হবে।
छैया छैया ছানগুলো আছে ছানগুলো নে।
গাইজ, আমরা এখন চলে এসেছি উশ্রী ফলে। তো এইটা হচ্ছে ঝর্ণা টাইপের, তোমরা মনে হয় অনেক ভিডিওতে দেখেছো। তো চলো এখন আমরা সামনের থেকে দেখবো এবং আমার মাধ্যমে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই হচ্ছে উশ্রী ফল। আমার তো বেশ দূরের থেকে ভালোই লাগছে। এখন কাছে যাওয়া যাক, কাছে গিয়ে দেখি কেমন লাগছে। আর তোমাদের সঙ্গে তো পুরো ভিডিওটাই শেয়ার করব। তো চলো নিচের দিকে যাই, গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। সুন্দর জায়গা, সুন্দর, অসাধারণ জায়গা, অসাধারণ। এমন একটা জায়গায় এসেছি মনে হচ্ছে বারবার আসি, বারবার। তো এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে। আর এই জিনিসটা জাস্ট মানে ওয়াও লেভেলের একটা উশ্রী ফল জায়গাটার নাম। তো দারুণ, একদম সুন্দর লাগছে। এই পাহাড়ের মধ্যে দিয়ে ঝর্ণার মতো, মানে উপর থেকে জল আসছে নিচে, আর এখান দিয়ে জল বয়ে যাচ্ছে, দারুণই লাগছে। তো চলো এটার একটা সিনেমাটিক শট নেওয়ার চেষ্টা করি, জানি না নিতে পারবো কিনা, তো চলো নেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুরা, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, দেড় ঘন্টা মতো আসতে সময় লেগেছে, আর আমরা এখানে প্রায় দু ঘন্টা সময় কাটিয়ে দিলাম। তো এত সুন্দর জায়গা লেগেছে। আমাদের এখন অনেক জায়গায় যাওয়া বাকি আছে, তো সেগুলো তো যাবো। এখনও এখানে মোটামুটি দশ পনেরো মিনিট আছি, তারপরে এখান থেকে নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য রওনা দিয়ে দেবো।
Fifteen minutes later.
তো অলরাইট গাইজ, আমরা এখন খন্ডলি পাহাড়ের এখানে চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই খন্ডলি পাহাড়, আর এর সামনে একটা নদী মতো আছে। তো নদীর জলটাকে পুরো নীল আর দেখতে একদম ব্যাপক সুন্দর লাগছে। আর এইদিকে আমাদের গাড়িটা রাখা হচ্ছে, আর এই হচ্ছে সেই খন্ডলি পাহাড়, তার সামনে এখন রোহিত দাঁড়িয়ে আছে, আর এখানে সবাই ছবি টবি তুলছে। তো এখন চলো খন্ডলি পাহাড়ের কিছুটা কাছে যাওয়া না যায় নাকি দেখি। আর এখানে একটা বোর্ডিং করার দেখছি অনেকেই বোর্ডিং করছিল। আমরা যখন ওই দিক দিয়ে ঢুকি তখন দেখি এখানে বোর্ডিং টোডিং করছিল অনেকে। তো এর আগে যখন এখানে আসি তার আগে বাড়িতে ভিডিও দেখেছিলাম, তখন ভিডিওতে বলা হয়েছিল যে এই বোর্ডিং করতে গেলে আলাদা চার্জ দেওয়া লাগে, মানে আমরা যে প্যাকেজের সঙ্গে এসেছি, হোটেলের যে প্যাকেজ আছে তার সঙ্গে এটা ইনক্লুডেড না। তা এখানে আমাদের টাকা দিয়ে বোর্ডিং করতে হবে, সেই জন্য আমরা বোর্ডিংটা মানে করবো না ভাবছি। তো দেখা যাক কি হয়, যা হবে তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো চলো এখন দেখা যাক পাহাড়ের কাছে এখন যাওয়া যায় নাকি, গিয়ে তারপর বেস্ট ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অলরাইট গাইজ, আমরা এখন খন্ডলি পাহাড়ের সামনে যে ড্যাম আছে, তো ড্যামের সামনে এখন আমরা চলে এসেছি। তো ড্যামটা ঠিক এই রকমভাবে জলটা আটকে দেওয়া হয়েছে, যেরকম ফারাক্কা ব্রিজের ওখানে থাকে, ওখানে তো বহু প্রচুর পরিমাণে জল ছাড়া হয়, আর এখানে বেশি না, একটু অল্প পরিমাণে জল আছে। তাও ড্যামটা একদম কাছের থেকে দেখলাম। আর এই যে যেটা দেখতে পাচ্ছ এটা ছেড়ে দিলে একদম জল এসে পুরো এইদিকে I think ভরে যাবে। তো এটাই হচ্ছে খন্ডলি পাহাড়ের সামনে যে ড্যামটা বলে, ড্যামটার নাম আমি অতটা জানি না। তো এই ড্যামের এখান থেকেই পুরো জল ছাড়া হয়। তো এখানকার ভিউটা ওই যে একটু আগে যেই পাহাড়ের ওখানে গিয়েছিলাম, পাহাড় বা ঝর্ণা যেটা বলে উশ্রী ফলস, তো ওখান থেকে এই জায়গাটার ভিউটা আমার যথেষ্ট ভালো লাগছে। আর এখানে সাইডে এরকম গাছপালা লাগিয়ে দিয়েছে, আর এখানে বসার জায়গা আছে, আর সামনে এরকম একটা ভিউ। তো এরকম ভিউ থাকলে বাঙালির আর কি লাগে, মানে মন ভরে যাচ্ছে। এমন একটা জায়গায় এসেছি, মন ভরে যাচ্ছে। কম খরচে ভালো জায়গা, তোমাদের বারে বারে বলছি, কম খরচে ভালো জায়গায় আমরা একদম বেস্ট মোমেন্ট হচ্ছে ঝাড়খণ্ডের মধুপুর। তো এখানে আমরা এখন চলো দেখা যাক আরও কাছে যাওয়া যায় কিনা। আর এদিকে তোমাদের একটু আগে বললাম এই বোটিং করতে কত টাকা নেয় ঠিক জানি না, তবে টাকা নেয় আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম। তো এখান থেকে সেই বোটিংগুলো ছাড়ে, আর এই এইটুকু পুরো ঘুরে এসে আবার এখানে থেমে যেতে হয়। তো চলো এখন দেখা যাক কী করি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অলরাইট গাইজ, গাড়ির থেকে বেশ খানিকটা হেঁটে আসার পরে এখানে দেখছি একটা পার্ক মতো করা, এই পাহাড়ের সামনে, খন্ডলি পাহাড়ের সামনে এরকম পার্ক মতো যায় করা আছে। তোমরা এখানে এসে বিভিন্ন রকম বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য মনে হয় আছে, এখনও পুরোটা ভিতরে ঢুকিনি। আর সামনের পরে এখানে নানান দোকানপাট আছে, তোমরা এসে ভিজিট করতে পারো। তো এখন আমরা যাচ্ছি এই পার্ক পার্কটার ভিতরে। পার্কটার ভিতরে কি কি আছে সব তো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে পারবো না, কারণ এমনি ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে। এর আগের দিনকার ভিডিও অনেকটা ছোট করে করার চেষ্টা করেছি, কারণ তোমরা তো ভিডিও দেখতে চাও না। তো এখন চলো ভিতরের দিকে যাই, গিয়ে কয়েকটা জিনিস দেখাচ্ছি কেমন কেমন অ্যাক্টিভিটিস করার জিনিস আছে, তো তোমরা চলে আসতে পারো। আর এই যে পুরো অনেকটা মেলা মতো, আমাদের শান্তিপুরে যেরকম মেলা হয় সেরকম অনেকটা মেলা মতো এরকম এই জায়গাটা আছে। তো এই ভিতরে হচ্ছে সেই পার্কটা অবস্থা। তো গাইজ তোমাদের একটু আগে বললাম না, এটা পুরো মেলা টাইপের, মেলা টাইপের না, মনে হচ্ছে এখানে মেলা এইরকমই প্রত্যেক দিন বসে, কারণ দেখতে পাচ্ছ পুরো মেলার মতো দোকান। আর এখানে সেই নাগরদোল্লা, আর এখানে ওই ব্রেক ড্যান্স বলে, ওইগুলো সবই এখানে দেখতে পাচ্ছি। আরে পোজ দিচ্ছিস, বাহ, এই তো, কিন্তু সূর্য আসছে বলে মুখটা তোর কালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এটা পুরো মেলার মতোই লাগছে আমার। ব্যাপারটা বেশ ভালো এবং ভিউ পয়েন্টটাও খুব ভালো। আর পাহাড়ের চূড়াটা দেখতে পাচ্ছি একদম সে কোন মাথায়, আর এদিকে আমাদের সূর্য উঠছে বলে পাহাড়টাকে কালো কালো দেখাচ্ছে। তো কিছু করার নেই, যেহেতু এই টাইমে আমাদের বেরোতে হবে, কারণ এর পরে আসলে অন্ধকার হয়ে যাবে, আরও ভিউ ডাউন থাকবে। আর সকালে আমরা এমনি ঘুম থেকে উঠতে দেরি করি, তোমরা তোমাদের হয়তো দেখাতে পারিনি সেটা। তো চলো এখন পাহাড়ের কত ওপরে ওঠা যায়, একদম টপে তো উঠতে পারবো না, কিছুটা উঠে দেখাবো যে পাহাড়ের গায়ে আপাতত কী কী কীরকম অবস্থায় আছে। তো চলো দেখতে থাকো। তো গাইজ তোমাদের বলেছিলাম পাহাড়ের কতটা উঠতে পারি সেটা না, এখানে পাহাড়ের বেশি দূর ওঠা যাবে না, এখানে সিঁড়ি মতো করে পাহাড়ের I think middle অব্দি সিঁড়ি মতো করা আছে, ওই পর্যন্তই আমরা যেতে পারবো। ওখান থেকে নিচের ভিউটা কেমন লাগে এবং ওখানকার ভিউ কেমন, চলো ওখানে উঠি আগে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে, তারপর তোমাদের সঙ্গে ভিউটা শেয়ার করছি।
Five minutes later.
তো অলরাইট গাইস, যেই পর্যন্ত সিঁড়ি ছিল, এই যে এই পর্যন্ত সিঁড়ি ছিল, আর পাহাড়টা ঠিক এখনও অনেকটা উপরে, তো এইটুকু উঠতেই আমরা হাঁপিয়ে গিয়েছি। আর এখান থেকে জান্নাত দেখাবো তোমাদের, জান্নাত ভিউ, this view দেখো কেমন লাগছে ভিউটা, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিউটা জাস্ট ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ভিউ। চলো একটা সিনেমাটিক শট নেওয়ার ট্রাই করি। তো গাইজ উশ্রী ফলসের থেকে আমার ব্যাকগ্রাউন্ডে যেই ভিউটা দেখতে পাচ্ছ, এই ভিউটা আমার সব থেকে বেস্ট লেগেছে, সেরা লেগেছে। আর এখানে সেরা লাগার পিছনে একটা কারণ হলো এই যে নদীটা, নদীর উপর আকাশের যে মানে যে কালার নদীর উপর উঠে যায়, তার জন্য নীল রং যেটা থাকে, মেনলি আমি যেটা বোঝাতে চাচ্ছি যে নীল রং, নদীর এই নীল রঙের জন্য সব থেকে বেশি ভালো লাগছে। আর এখানে এই যে নাগরদোল্লাগুলো করা আছে, এখানে মেলা মতো বসেছে তোমাদের বললাম। এই মেলায় রং বেরঙের কালারের তিরপল টাঙিয়ে দোকান করেছে বলে আরও বেশি ভালো লাগছে। তো চলো এখানে যা দেখানো তোমাদের দেখানো হয়ে গেছে, এরপরে যেখানে যাব তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো।
One hour later.
তো অলরাইট গাইস, পাহাড়টার এখানকার পাহাড়টার সব দেখা কমপ্লিট। তো এখনও আমরা এখান থেকে বেরোতে পারিনি, তার কারণ এখন বেজে গেছিলো ঘড়ির কাঁটায় দুপুর তিনটে ষোলো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, তিনটে ষোলো বেজে গেছে। যাই হোক, তিনটে ষোলো বেজে গেছে বলে আমাদের পেটে সবারই খিদে লেগে গেছে, কারণ সকালবেলা খেয়েছিলাম আমরা নটা থেকে সাড়ে নটার দিকে। তো সেই কারণেই খিদে লেগে যাওয়ার কারণে হোটেল থেকে আমরা খাওয়ার পার্সেল করে নিয়ে এসেছিলাম। তো এইখানে বসে, এই ড্যামের পাশে বসে পরিবেশের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিতে চলেছি। তো চলো নেক্সট ডেস্টিনেশনে কোথায় যাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অ্যাট লাস্ট গাইজ আমরা এখন বুড়ে পাহাড়ে চলে এসেছি। পাহাড়টা ঠিক এই রকম আছে, আগের পাহাড়গুলোর মতো না, এটা একটু অন্যরকম পাহাড়।
ওই ওই ওটার কথা হচ্ছিল।
কয়েকটি মন্দির আছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এই যে পাহাড়ের উপর দেখতে পাচ্ছ একটা মন্দির আছে, আর এই পাহাড়ের উপর একটা মন্দির আছে। এই পাহাড়ের উপর যে মন্দিরটা আছে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাট লাস্ট গাইজ সামনে এসে দেখি এটা পুরো পাহাড়, মানে পাহাড়ের মধ্যে গুহা টাইপের হয় না, সেরকম টাইপের একটা জায়গা। তো চলো এটাই তোমাদের সঙ্গে এখন দেখাবো। এই হচ্ছে সেই পাহাড়।
তো গাইজ এই দেখো আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, দূরে যেটা দাঁড়িয়ে আছে ওটাই হচ্ছে আমাদের গাড়ি। আর এই এই মন্দিরের পেছনে একটা মন্দির দেখালাম, আর এই মন্দিরের সামনে এখন চলে এসেছি। আর এই মন্দিরে দেখছি পাথরের মতো কি একটা ঠাকুর বানিয়ে রেখেছে। তো ঠাকুরের নামটা আপাতত আমি জানি না বলে বলতে পারলাম না কি, ও যাই হোক সবাই বলছে গাছ, যাই হোক ঠাকুরের নামটা আমি বলতে পারলাম না। অনেকেই হয়তো এরকমভাবে পুজো করে, তো তোমরা যারা জানো এটা কি পুজো বা কি ঠাকুর, তো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো অলরাইট গাইজ, আজকের ভিউ পয়েন্ট দেখা মানে আজকে যতগুলো ভিডিও দেখালাম সবগুলো আজকের মধ্যে দেখলাম, এবং কালকে যেগুলো দেখাবো এটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.